তো স্টুডেন্টস দেখো, আজকে আমরা দেখাবো যে ফিফটি নাইন পেজ টেস্ট পেপারের সমস্ত মানচিত্রগুলো। এক নম্বরে আছে সাতপুরা পর্বত। দেখো এই জায়গাটা সাতপুরা পর্বত, দেখো এখানটায় এই জায়গাটা হবে। দু নম্বরে আছে কৃষ্ণা নদী। দেখো এই জায়গাটা থেকে শুরু হয়েছে কৃষ্ণা নদী, এখান থেকে ঠিক নিচের অংশ পোর্শন থেকে শুরু হয়ে এখান থেকে গিয়েছে। তিন নম্বরে আছে দেখো চিরহরিৎ বনাঞ্চল। তো চিরহরিৎ বনাঞ্চল দেখো এই অংশটাকে দেখো মহারাষ্ট্র থেকে শুরু করে দেখো পুরো লাস্ট অংশ, সাউথের লাস্ট অংশ পর্যন্ত পুরোটা চিরহরিৎ অরণ্যের মধ্যে পড়ছে। দেখো এই অংশটাকে চিরহরিৎ অরণ্যের মধ্যে পড়ছে। এরপরে চার নম্বর আছে প্রবাহ প্রণালী। প্রবাহ প্রণালী হলে ইন্ডিয়া যে লাস্ট থেকে শ্রীলঙ্কা, এর মাঝখানে প্রবাহ প্রণালী পড়ছে এই অংশটা। পাঁচ নম্বরে আছে একটি আখ উৎপাদক অঞ্চল। আখ উৎপাদক অঞ্চল উপরের দিকে দেখো এইখানে ইউপি বিহারের জায়গা কী আছে, আখ উৎপাদক অঞ্চল আছে এই জায়গাটা। এরপরে আছে করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূলটা ঠিক এইখানে, এটা অ্যাকচুয়ালি আমি ছোটো দিয়েছি, এটা এই পুরোটা অংশ জুড়ে করমণ্ডল উপকূল হবে। এইখান থেকে সাউথ থেকে শুরু করে এই অংশটা এই এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হয়ে এই পুরো জায়গাটা কী হবে, করমণ্ডল উপকূল হবে। এরপর আছে ভারতের বৃহত্তম মহানগর। আমরা জানি ভারতের বৃহত্তম মহানগর দিল্লি। দিল্লি শুধু ভারতের বৃহত্তম মহানগর নয়, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহানগর জনসংখ্যার দিক থেকে। এরপর আসছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। এটা একমাত্র বেঙ্গালুরুকে ইন্ডিকেট করেছে। বেঙ্গালুরু কর্ণাটকের রাজধানী, বেঙ্গালুরু হচ্ছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। এরপর হচ্ছে এটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল যদি চিহ্নিত করতে হয় তাহলে দেখো এই যে আমরা এই অংশটাকে আমরা কি করছি, একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে আমরা বলতে পারি এই অংশটা। এরপরে কি আছে দেখো, ভারতের একটি স্বাভাবিক বন্দর। ভারতের একটি স্বাভাবিক বন্দর আমরা মুম্বাইকে বলতে পারি। মুম্বাই হচ্ছে ভারতের একটি স্বাভাবিক বন্দর। আমরা টেস্ট পেপারের সমস্ত টেস্ট পেপারের সমস্ত আমরা পেজ মানচিত্র আমরা করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে সমস্ত তোমরা মানচিত্রগুলো করতে পারবে।